হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। I hope you all are doing great. আজকে বন্ধু চলে এসেছি পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের একমাত্র পাইন বন। এই পাইন বন আপনাদের দেখাচ্ছি, লোকেশন বলে দিচ্ছি। অযোধ্যা পাহাড় থেকে সাহেবডি আসবেন তিন কিলোমিটার পথ, ওখান থেকে আবার তিনশো মিটারের মধ্যেই এই পাইন বন পাবেন আপনারা। দেখুন অযোধ্যার দেখে নাই, সে পুরুলিয়ার সৌন্দর্য দেখে নাই। পুরুলিয়া থেকে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে এই অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন বন্ধু, খুব সুন্দর রাস্তা। এই যে হচ্ছে এখানে হিলটপ আসবেন, এটা আমাদের মাসির দোকান। এই আমাদের মাসি। মাসি কিছু বলো গো। এখন
বিক্রি বাটা সেরকম নাই বেটা এখন,
বিক্রি বাটা এখন নাই,
একদম একদম কম বিক্রি এখন।
এখন এখন পুরা অফ সিজন।
হ্যাঁ।
আসবেন বন্ধু, এই যে মাসির দোকানে আমরা এখানে এলেই চাটা খাই, এক নম্বরের চা। দেখছেন তো, এই মাসিকে চিনে রাখুন। দেখছেন এখানে কুরকুরে থেকে শুরু করে এক চাটা পাবেন এক নম্বর। কি মাসি? হ্যাঁ, মাসিকে চিনুন তাহলে। এই দোকানে আসবেন, একদম হিলটপে রয়েছে, বাস স্ট্যান্ডের কাছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখন যদিও কাদা হয়ে আছে। এই দেখুন এটা সেন্টার। এই চলে আসবেন মাসির দোকানে, লক্ষ্মী ফাস্ট ফুড, এক নম্বরের চা খাবেন তো চলে আসবেন বন্ধু, সোজা হিলটপ মাসির দোকান। অযোধ্যা হিলটপ থেকে বন্ধু তিন কিলোমিটার চলে আসবেন বাগমুন্ডির রাস্তায়। এখানে পাবেন সাহেবডি। এ হচ্ছে সাহেবডি জাহের থান। দেখছেন বহু প্রাচীন পুরাতন শাল গাছগুলো, বহু দিনের এই গাছগুলো দেখছেন চারিদিকে ছড়িয়ে ছিটকে রয়েছে শাল গাছ। এখানে এলেই বুঝতে পারবেন। এবার আপনি এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা থেকে একটু গিয়েই এই গাছগুলোর পরে ওইখানে গিয়ে পাবেন, প্রায় তিনশো মিটারের মধ্যেই পাবেন পাইন বন, অযোধ্যার পাহাড়ের একমাত্র পাইন বন। বন্ধু দেখাচ্ছি আপনাদের, এই যে রাস্তা, এইখান থেকে একশো মিটার গিয়ে লেফট রাইট সাইড নেবেন, দুশো মিটার আবার ওখানেই পাইন বন দেখতে পাবেন। এই পাইন গাছের ছালগুলো দেখুন বন্ধু, দেখতে খুব খুবই সুন্দর এবং পাইন গাছ প্রচুর লম্বা হয়। গ্রীষ্মকালে এর ঝুড়িগুলো নিচে পড়ে থাকে একেবারে চাদরের মতো। ওই ঝুড়ির উপর শুয়ে দিলে মনে হবে যে আমি চাদরের উপর শুয়ে আছি। অপরূপ সৌন্দর্য লাগে বন্ধু পাইন গাছগুলি দেখুন। পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড়ের মধ্যে একটি পাইন বন রয়েছে। ভিডিও ভালো লাগলে বন্ধু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, সঙ্গে সাবস্ক্রাইব করবেন।